বোকা মানুষের পৃথিবী বড় সুন্দর। প্রশংসার নামে কেউ নিন্দে করল, সেটাতে সে প্রশংসা ভেবে নিয়ে এত অমিল হাসি হাসে। সেই হাসির মধ্যে কোনো কপটতা নেই, কোনো ছলনা নেই, কোনো অভিনয় নেই। মাঝে মাঝে মনে হয় এমন হাসিটা আমি কেন হাসতে পারি না? মনে হয় একটু বোকা হয়ে থেকে গেলে জীবন অনেক বেশি সুন্দর হতো। তা হলো কোথায়? সে যেদিন দেখলাম খুব কাছের বন্ধুটা সত্যের মতন করে গুছিয়ে মিথ্যে বলে যাচ্ছে, আমি মন দিয়ে শুনছি অথচ কিছু বলতে পারছি না। যেদিন দেখলাম খুব কাছের মানুষটা প্রতিশোধের আগুন পুষে রেখে পরের দিনই মধুর ব্যবহার করছে, অথচ এমন কপট ছলনা জেনেও চুপ করে শুনতে থাকছি। যেদিন দেখলাম শ্রদ্ধার আসনে বসানো আমার শুভাকাঙ্ক্ষী মানুষটাও প্রশংসা করার নামে আমাকে ব্যঙ্গ করছে, তাকেও অসম্মানজনক কথা বলে ছোট্ট করার থেকেও বিরত থেকেছি। এত কিছুর পরেও আমি হাসি তাদের এমন কীর্তিকলাপ দেখে, কিন্তু সে হাসি অমিল, কিন্তু সে হাসি অমলিন নয়। যেমন করে বোকারা ঠকানো বুঝতে না পেরেও একটা সুন্দর হাসি হাসে, এই হাসি তেমন নয়। আমার সুন্দর পৃথিবীটাকে রক্ষা করে দিল। তারপরে আমি হাসছি, অভিনয় করার জন্যই আমি তখন হাসছি। যে হাসিটা আমার নিজের নয়, এই রুক্ষ পৃথিবীতে যে বিশ্বাসঘাতকতা করে চলে গেল, যে ঠকিয়ে দিয়ে চিরদিনের জন্য সরে গেল, আশ্বাস দিয়ে যে আজীবনের জন্য হাত ছেড়ে গেল, তাকে আমি ভয় পাই না। আমি ভয় পাই না তো তাকে যে আমার সাথে আছে, হাসি মুখে কথা বলছে, দিনরাত প্রশংসায় ভরাচ্ছে, অথচ মনের ভেতরে লুকিয়ে রেখেছে এক গভীর ছলনা।